নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে। আজকের ভিডিওটা পশ্চিমবঙ্গে থাকা ভারতীয় মুসলমানদের জন্য, তাদেরকে উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে। ভাই, আমি তোদেরকে একটা খুব তুই বলে কথা বলছি, তোদেরকে আমি আমাদের ভাই মনে করি আর সারা জীবন মনে করব। কারণ নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশভাগ হয়েছিল, তোরা চুজ করেছিলি আমাদের সাথে থাকার জন্য। যত মুসলমান লোকেদের আছে, পশ্চিমবঙ্গের যারা মুসলমান লোক আছে তাদেরকে বলছি, যেহেতু এটা নিউজ চ্যানেল নয়, it's a political channel, তো সাহস আমরা দেখাবো। আমাদের মধ্যে প্রচুর সাহস আছে, ঠিক আছে? আমরা লড়তে পারি, আমরা লড়ে বেঁচে থাকার ক্ষমতা রাখি, লড়ে আসছি, বেঁচেও থাকবো, আর আগামী দিনে রুলও করবো পশ্চিমবঙ্গ। রুল আমরা sorry we don't believe in ruling, আমরা পশ্চিমবঙ্গের লোকেদের সেবা করব। আমার ইগো চলে আসছে, মহাদেব যেন আমার ইগোকে একদম শেষ করে দেয়, আমার মধ্যে যেন কোনো রকম কোনো ইগো অহংকার না থাকে, এটা মহাদেবের কাছে আমি প্রার্থনা করছি, যেন যেটা চেয়েছি, যেটা করতে চেয়েছি সেটা যেন করতে পারি, ঠিক আছে? তো বাংলাদেশের সরি বাংলাদেশ বলে কোনো দেশ নাই, ওটা পূর্ববঙ্গ খুব তাড়াতাড়ি ভারতের সঙ্গে যুক্ত হতে চলেছে। This is the process, এটা আপনি জেনে রাখুন। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমানদের জন্য। আমি পার্সোনালি বলে দিই, আমাকে যে বক্সিং শিখিয়েছে সে হচ্ছে অঞ্জন মিত্র, আর যে আমাকে হাতে ধরে বক্সিং শিখিয়েছে সে হচ্ছে সাদ্দাম। তারপর ডন স্যারের কাছে, ডন স্যারের বাড়ি পার্ক সার্কাস, ওখানে আমি ডন স্যারের কাছে ফিজিক্স নিয়ে পড়াশোনা করি, ঠিক আছে? সেখান থেকে পরে আমি ইঞ্জিনিয়ার হয়েছি। তারপর দেন বক্সিংয়ে ক্যারিয়ার কন্টিনিউ করেছি কামাল স্যারের কাছে, ফটো দেখতে পাচ্ছেন কামাল স্যারের। ইনারা প্রত্যেকে মুসলিম, কিন্তু ইনাদের কারো কাছে মধ্যে কোনোদিনও আমি এটা দেখতে পারিনি তুই হিন্দু বলে তোকে কিছু দিব না। কে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মারপিটটা ঢোকালো? পশ্চিমবঙ্গে থাকা স্পেশালি মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কুচবিহার, এই সমস্ত জায়গায় মুসলমান বলবে বিজেপি। আপনি ভেবে দেখুন, আমি মুসলমানদের বলছি, পশ্চিমবঙ্গের মুসলমানদের বলছি, ভেবে দেখুন কোন গান্ডু রুলিং পার্টি নিজের রাজ্যে নিজে আগুন লাগাবে? ভেবে দেখুন তো, মানে কোন দেশের রুলিং পার্টি কত বড় গান্ডু হলে নিজের রানিং সরকারে নিজে আগুন লাগাবে? কোন রাজ্যের রুলিং পার্টি কোনোদিনও করবে? কেউ কোনোদিনও করবে না। বিজেপি চাই না যে হিন্দু মুসলমানের দাঙ্গা হোক, তাহলে কে করছে? ভাবুন কে করছে, ভাবুন। ভাবলেন? কিছু হলে ঠিক গেস করতে পেরেছেন। এখানে ডিপ স্টেটের হাত আছে, বিশাল ডিপ স্টেটের হাত আছে। এই কাজটা আগে ব্রিটিশার্সরা করেছিল। দেখুন, অনেক লোক অনেক লোক মুঘল মুঘলদেরকে মুঘলদের হিস্ট্রিকে ডিনাই করে দেয়, হিন্দুদের মধ্যেও আছে, কিন্তু সত্যি যে মুঘলরা আমাদের ভারতবর্ষে রাজত্ব করেছিল। হুম কিছু অত্যাচারও হয়েছিল, এটাও সত্যি, হিন্দুদের উপর রিভোল্ট করেছে হিন্দুরা, এটাও মারাঠা এম্পায়ারও তৈরি হয়েছে তারও, এটাও সত্যি। কিন্তু যে এক ভারতবর্ষ এতটা বড় না, তখন তো ইন্টারনেট ছিল না, কমিউনিকেশন করা যেত না, একটা খবর আসতে প্রায় এক মাস সময় লাগতো। এক মাসে যাকে খবর পৌঁছে সে হয়তো অস্বীকার টপকে গেল। তো সবাইকে যে মেরেছিল, it's not completely true. সব হিন্দুদেরকে মেরে কেটে সাফ করেছিল, this is not completely true, completely true নয়, সব জায়গায় হয়নি, কিছু জায়গায় হয়েছিল। এবার আমার কথাটা শুনুন, এই যে মারপিটটা লাগাচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে, ঝামেলা লাগানোর চেষ্টা করা হচ্ছে, এটা কে করছে? এটা করেছিল মুঘলদের পর আসা ব্রিটিশার্সরা। আঠারোশো সাতান্ন সালে যখন ফার্স্ট ওয়ার অফ ফ্রিডম হয়েছিল, মানে সেপাই মিউনিটি, সেপাই সেপাই বিদ্রোহ, সেপাই মিউনিটি বলা যায়, সেপাই বিদ্রোহ, তখন ব্রিটিশার্সরা বুঝেছিল যদি হিন্দু মুসলমান এক থাকে তো আমরা এখানে টিকতে পারবো না, তো লাগাও কমিউনাল ভায়োলেন্স, কমিউনাল অ্যাটাক করো। আজকেও সেম কাজ করা হচ্ছে বন্ধু। আপনি যে ফেসবুক ইউজ করেন, আপনি যে ইনস্টাগ্রাম ইউজ করেন, আপনি কি ভাবছেন যে আপনার পোস্ট, আপনার সার্চ কেউ সার্চ করছে না? একদম কন্ট্রোল করা হয় আপনার প্রতিটা সার্চকে, প্রতিটা সার্চ, প্রতিটা ফিডকে অ্যালগোরিদমের সাহায্যে প্রতিটা মানুষকে, যে মানুষটা যে জিনিসটা দেখতে চায় তাকে ঠিক সেটাই পৌঁছে দেওয়ানো হয়। ব্যাপারটা বুঝছেন তো? আমি সাপোজ আমার মধ্যে খুব রাগ হচ্ছে যে আমি কয়েকটা আজকে মুসলমানকে পুড়িয়ে দেবো, মায়াবো দীপকে জ্বালিয়েছে আমি জ্বালাবো, এক্স্যাক্টলি ঠিক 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 সেই জিনিসগুলো আসতে থাকবে, দেখো হিন্দুদের উপর অত্যাচার, দেখো হিন্দুদের অত্যাচার। সেরকম কিছু মুসলমানদের ভাবছে যে আমি আজকে কয়েকটা হিন্দু মারবো, দেখি দেখি কত অত্যাচার, ও ঠিক ওই অত্যাচারগুলো দেখতে পাবে, কোথায় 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 ভারতবর্ষে অত্যাচার হচ্ছে, সব কিছু ওর স্ক্রিনেই চলে আসবে। এটা এটা করা হচ্ছে অ্যালগোরিদম কন্ট্রোল। আজকালকার দিনে ঝামেলা লাগানোর জন্য এসে কানে কানে বলার দরকার নেই, দেখ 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 ওখানে মুসলমান মেরেছে কি, দেখ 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 ওখানে হিন্দু মেরেছে, চল চল মারতে হবে, এটা বলার দরকার নাই। একদম চায়না আমেরিকা থেকে বসে আপনার কাছে ফিট বসালেই আপনার মাথা ঘুরে যাবে, ঠিক আছে? হয়তো এই যে যে ভিডিওটা আমি বলছি সেটা হয়তো কিন্তু প্রচার পাবে না, হয়তো না পাবে, কিন্তু যদি প্রচার পায় তাহলে ভাববো যে আমাদের ভারতবর্ষের মধ্যে এখনও রাষ্ট্রবাদী হিন্দু আর রাষ্ট্রবাদী মুসলমানরা এখনও বেঁচে আছে। আর ওরা এটা খুব ভালো করে জানে হিন্দু মুসলমানকে এই রকম করে চলতে হবে দেশকে অগ্র অগ্রগতির দিকে এগিয়ে নেওয়ার জন্য। যদি আমরা এরকম করে আলাদা হয়ে যাই, এই ফাঁকে ঢুকবে বাংলাদেশি, পাকিস্তানি প্রথমে, তারপর ওদের পেছন পেছন ঢুকবে হচ্ছে ব্রিটিশ। এই ফাঁকে ঢুকতে দেওয়া যাবে না বন্ধু, এরকম শক্ত হয়ে থাকতে হবে। আজকে আমি দেখছি সিরিয়াসলি জিনিসটা এত বেশি প্রবলেম হয়ে গেছে। আজকে আমার কিছু মুসলমান বন্ধু যারা আমার সঙ্গে ক্লাস নার্সারি থেকে পড়ে বড় হয়েছে, আমার সঙ্গে আর কথা বলে না।
আমি আমি জাস্ট শকড। আমি যার সঙ্গে থেকে বক্সিং করেছি তারা আমার সঙ্গে কথা বলে না, কিন্তু আমারও চ্যানেল আছে। আমি জানতে পেরেছি পার্সোনালি, এটাও সত্যি, ওই ওর মধ্যে কিছু বাংলাদেশি ঢুকে বসে আছে যারা আমার বন্ধুদের, ভারতীয় মুসলমানদের মাথা খাচ্ছে। আমরা জানি, এটা খুব ভালো করে জানি, খুব ভালো করে জানি যে কাফের, হ্যান ফালানা ঢিমকানা এগুলো ভাটের কথাবার্তা বলছে। অ্যান্ড it hurts ভাই, তোদের সঙ্গে আমরা জন্ম নিয়েছি ভাই, তুই আমাদের সঙ্গে একই হসপিটালে জন্ম নিয়েছিস। আমি যে ডিস্ট্রিক্ট হসপিটালে জন্মেছি, তুইও সেম ডিস্ট্রিক্ট হসপিটালে জন্মেছিস। এখন তুই বিশ্বাস করছিস এই বালের বাংলাদেশিদের কথা বিশ্বাস করে তুই আমাদেরকে আমাদের শত্রু ভাবছিস? আমরা তোর আসল ভাই, আমরা তোর আসল ভাই। এখন অনেক লোক বলবে শালা হিন্দু মুসলমান প্রোপাগান্ডা করছে। না, হিন্দু মুসলমান প্রোপাগান্ডা করছি না, আমি জানি মানে <clears throat> মুসলমান প্রীতি করছে না, মুসলমান প্রীতি করছি না, কিন্তু আমি জানি দেয়ার আর মুসলমানস যারা ইসলাম ধর্ম ফলো করে, but they are highly pro Indian. খুব ভালো করে আমি অনেক লোককে চিনি, কিন্তু তাদের মধ্যে একটা খটকা তৈরি হয়েছে। এই খটকাটা ক্রিয়েট করানো হচ্ছে বন্ধু, এই খটকাটা ক্রিয়েট করানো হচ্ছে তোমাদের মধ্যে। আমাদের এখানে কত ফেরিওয়ালা আছে মুসলমান, তাদের কাছ থেকে আমাদের আমাদের এখানে বাজারে একটা মুসলমান কাকা সবজি বেচে, কেউ কোনোদিন ওকে জিজ্ঞেস করেনি এই তুমি মুসলমান, তোমার কথা সবজি কিনবো না, কোনোদিনও করেনি। এটা ও ও মনে হয় বিগত মানে I think Chandragupta মৌর্যের টাইমের থেকে ওর ফ্যামিলি এখানে আছে। হ্যাঁ, আমরা আমাদের পরিবারগুলো এই শহরে এতটাই পুরনো, এত বছর ধরে আমরা এখানে বসবাস করছি। তোমাদের মুসলমানদের বলছি, ভারতীয় পশ্চিমবঙ্গের মুসলমানদের বলছি ভাই, আজকের দিনে দু হাজার পঁচিশ সালে পৃথিবীতে দুটো ধর্ম আছে, দুটো ধর্ম খুব ভালো করে কান খুলে শুনে নাও। ধর্ম নম্বর এক তোমার ন্যাশনালিটি, তোমার রাষ্ট্র পরিচয়, আর ধর্ম নম্বর দুই হলো টাকা, সোনা। এই দুটো ছাড়া পৃথিবীতে আর কোনো ধর্ম নাই। তুমি যেখানে চলে যাও না কেন, তুমি ভাবছো আমাদের যারা মুসলমান ভাইরা আছে, এ কিছু লোকের মাথা ঘুরে গেছে, পশ্চিমবঙ্গে থাকা মুসলমানদের কিছু মুসলমানদের মাথা ঘুরে গেছে, তারা ভাবছে বাংলাদেশের মুসলমান আমাদের ভাই। একদম না, কখনো ভুলেও এই জিনিসটা ভাববি না। তুমি যখন যাবে না বাংলাদেশে, তোমার যদি দম থাকে, আমি তোমাকে বলে দিলাম, যাও পশ্চিমবঙ্গ থেকে একজন মুসলমান যাও বাংলাদেশে, চ্যালেঞ্জ করলাম, গিয়ে একটা মাল্টি বিলিয়নিয়ার কোম্পানি খুলে দেখিয়ে দাও। কোম্পানি তো দূরের কথা, তুমি একটা সামান্য দোকান ভাড়া পাবে না। তোমাকে সবার প্রথমে এইটা বলে বলা হবে তুমি ভারতীয় মুসলমান, আর সেখান থেকে তোমার সঙ্গে তৈরি শুরু হবে ডিভিশন। এ এ ভারতীয় মুসলমান আছে, এ ভারতীয় মুসলমান আছে। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করতে হবে না ভাই, আমাকে বিশ্বাস করতে হবে না। একটা এক্সপেরিমেন্ট করো তোমরা, ভোটার কার্ডটা নাও, আধার কার্ডটা নাও, দুবাইয়ে যাও, গিয়ে একটা শেখ, সে ওখানে যে শেখ আছে ওদের মতো বড়লোক হয়ে দেখিয়ে দাও, মেনে যাবো, একদম চোখ বন্ধ করে মেনে যাবো ভাই। না, ভারতীয় বলে কোনো কিছু হয় না, ধর্মই সব, আমি মেনে যাবো এই কথাটা। যাও করে দেখো, দুই দিনের মধ্যে দু দিনের মধ্যে উল্টা করে পিঠে রেখে ডাঁই ডাঁই করে গুলি মেরে দিবে। বুঝতে পেরেছো তো? ভারতীয় মুসলমানদের বলে দিচ্ছি, তোমাদের কাছে এই একটাই দেশ আছে, ভারতবর্ষ। এই কথাটা মাথায় রাখবে। যদি বিশ্বাস না হয় না, কিচ্ছু বিশ্বাস করতে হবে না, ভুটান গিয়ে দেখো, সামনেই আছে ভুটান, বেশি দূর না, তিনশো থেকে চারশো কিলোমিটার কিংবা ছশো কিলোমিটার কলকাতা থেকে ট্রাভেল। ভুটানে গিয়ে দিয়ে বলো যে আমি মুসলমান কিংবা আমি হিন্দু, আমাকে ঢুকতে দাও। দেখো কি ওরা তোমাকে কি উত্তর করে জিজ্ঞেস করে দেখো, are you Indian R are you Bangladeshi, are you Nepali, এই কয়েকটা প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করবে, ওসব জিজ্ঞেস করবে না। আর আজকালকার দিনে সমস্ত লোকেদের বলছিস, জাতি ধর্ম নির্বিশেষে, ঠিক আছে, ধর্মগ্রন্থ পড়া একটা লিমিট পর্যন্ত ঠিক আছে, একটা লিমিট পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কোনো ধর্মগ্রন্থে thermodynamics, integrated circuit, aerodynamics, metallurgy, doctor কিংবা ডাক্তারি, এ সমস্ত কিছু লেখা নাই। জীবনে উন্নতি করতে গেলে না এই বইগুলো পড়তে হবে, যে বইগুলোর নাম নিলাম, যে সায়েন্টিফিক ওয়েতে কিছু উন্নতি করতে হয়। আজকে জাতি ধর্ম নির্বিশেষে বলছি, আপনারা সবাই ফেসবুক ইউজ করেন, ইনস্টাগ্রাম ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, আর এটা ভাবেন যে এদেরকে বিট করা সম্ভব হবে না, কিন্তু চায়নার লোকেরা করে না তো, সেই জন্য চায়নায় দাঙ্গা নাই। রাশিয়ার লোকেরা করে না তো, সেই জন্য রাশিয়ায় দাঙ্গা নাই। রাশিয়ায় মুসলমান আছে, দাঙ্গা নাই। চায়নাতেও মুসলমান আছে, দাঙ্গা নাই, নাই দাঙ্গা। নেপালে দাঙ্গা হচ্ছে এখন রিসেন্টলি, বিশাল বড় অ্যাড হচ্ছে, কেন? নেপালে টিকটক আছে। বুঝতে পারছেন তো? এগুলো হচ্ছে দাঙ্গা লাগানোর এক একটা টুলস। এই বিষয়ে আপনাদেরকে অবগত করতে হবে। আমাদেরকে ইমিডিয়েট নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বানাতে হবে, ইমিডিয়েট, কারণ এগুলো থ্রু দিয়ে আমাদের দেশে বহিরাগত বিচার ঢুকিয়ে দেওয়া হয়, and which is highly dangerous for us, highly dangerous for our, কি বলবো, আমাদের সমস্ত যে একতা আছে তার জন্য এক্সট্রিমলিভাবে ডেঞ্জারাস। আপনাকে এগুলো বুঝতে হবে। আজ বাংলাদেশের এইরকম অবস্থা কেন? কেন বাংলাদেশে যে কেউ যে কেউ টিকটক হলো, ফেসবুক, ইনস্টাগ্রাম, চায়নার কত রকমের সব নিজের বালের বিচির থিঙ্কিং চায়নায় পুশ, বাংলাদেশে পুশ করে যাচ্ছে। বাংলাদেশে ঢোকা খুবই সহজ, তারপর যা খুশি তাই করা দেওয়া যায়, কিন্তু ভারতবর্ষে করা যায় না। কিন্তু ভারতবর্ষের লোকেরা, ভারত মানে কি, সবসময় জ্ঞানের প্রতি রত, ভা মানে জ্ঞান, রত। তো এই জ্ঞান থেকে যে যে জ্ঞান ভারতবর্ষ ডিস্ট্রিবিউট করছে, পশ্চিমবঙ্গের মুসলমানদের বলছি, ভারতীয় মুসলমানদের বলছি, নিজেদেরকে বিরত রাখবেন না, পড়াশোনা করুন, পড়াশোনা করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভারতে থাকা প্রতিটা লোক আপনার ফ্যামিলির অংশ।
কিছু লোকের মাঝখানে এরকম একটা থিঙ্কিং ঢুকছে যে মেরে ফেলবো, নিয়ে জিহাদ করবো, এগুলো থিঙ্কিং ঢুকছে। তখন আপনারা বুঝতে পারবেন যে this is not a solution. আমাদের দেশে মারপিট হলে আমাদের ইকোনমি পড়ে যাবে, ঠিক আছে? তখন বিশাল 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 অসুবিধা হবে। তখন যেই আমাদের ইকোনমি পড়ে যাবে, তখন বাইরের দেশ থেকে টাকা ঢুকবে, বাইরের কারেন্সি ঢুকবে, বুঝতে পারছেন? রুপিয়া আর চলবে না, তখন ডলার, ইউরো, দিরহাম এগুলো চলতে শুরু করবে, বুঝতে পারছেন? পাউন্ড স্টার্লিং এগুলো চলতে শুরু করবে। আমাদের উচিত আমাদের কারেন্সিকে লোকের দেশে পুশ করা, নাকি লোকের কারেন্সি নিয়ে আসা। ভাই, believe me, believe in me, we are your family. R family মেম্বারকে মেরে কেউ কখনো মহান হতে পারেনি আর পারবেও না। Hope you understand this. বুঝবেন তো উন্নতির সঙ্গে যুক্ত হবেন। আমরা হিন্দুরা আপনাদের শত্রু নয়, আমরা চাই আপনারা পড়ুন আর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অগ্রগতির সঙ্গে, মানে ভারত যেদিকে এগিয়ে যাচ্ছে উন্নতির সঙ্গে আপনারা একদম সমান ধারায় যুক্ত হন। ভাবুন।